Made sure that Bangladesh got over.
একশো তিন মিটার বিশাল ছক্কা মেরে মাঠের বাইরে বল হারালেন মাহমুদুল্লাহ রিয়াদ। আঠারোতম ওভারে প্রথম বলে রিয়াদের ছক্কার পর পঞ্চম বলে তাওহীদ হৃদয় মেরেছেন আরও একটা ছক্কা। ঠিক আগের ওভারে প্রথম বলেও হৃদয় হাঁকিয়েছেন বড় ছক্কা। বিধ্বংসী ফিনিশিং টাচ দিয়ে বাংলাদেশকে দারুণ জয় উপহার দিলেন রিয়াদ আর হৃদয়। কঠিন হতে থাকা ম্যাচের শেষের দিকে রিয়াদ হৃদয়ের তাণ্ডবে জয় পেতে কোনো সমস্যাই হয়নি বাংলাদেশের। রিয়াদ হৃদয়ের ঝড়ের আগে বাংলাদেশের ব্যাটারদের ছিল কিছুটা হতাশার গল্প। এবার শেষে
Then from West Africa bowling. This was
ইনিংসের নবম ওভার সিকান্দার রাজার বলে লংঅনে ক্যাচ তুলে দিয়েছিলেন litton das, কিন্তু লুক জংউই তা মিস করায় একুশ রানে থাকা লিটন জীবন পান। যদিও তা আর কাজে আসেনি। মাত্র দুই রান যোগ করেই লিটন ক্যাচ তুলেছেন আরও একবার। পঁচিশ বলে বিরানব্বই স্ট্রাইক রেটের ইনিংস নিয়ে ফিরেছেন সাজঘরে। নাজমুল হোসেন শান্ত আউট হওয়ার মাত্র দুই বল পরে একই ওভারে উইকেট দিয়ে এসেছেন লিটন। আগের ম্যাচে ব্যর্থ হয়েছিলেন, এই ম্যাচেও দলকে জেতানোর মোক্ষম সুযোগটা মিস করলেন। যদিও তানজিদ তামিমের সাথে তার শুরুটা মন্দ ছিল না।
Thanks to the task with the form.
Liton তানজিদের জুটি বাংলাদেশকে এনে দেয় জয়ের শক্ত একটা ভিত। দুজনে দেখে শুনে পজিটিভলি ব্যাট চালিয়েছেন। এক উইকেটে একচল্লিশ রান নিয়ে পাওয়ার প্লের ছয় ওভার ভালোই কাটিয়েছে বাংলাদেশ। তবে বেশ ভালো বলা যেত যদি পাওয়ার প্লে শেষ হওয়ার এক বল আগে তানজিদ তামিমের উইকেটটা না হারাতো। আগের ম্যাচ জেতানো তামিম কেবল চড়াও হতে শুরু করেছিলেন। ব্রায়ান বেনেটকে ডাউন the গ্রাউন্ডে বাউন্ডারি মেরে পরের বলে আবারও বড় শট খেলার চেষ্টায় ক্যাচ তুলে দিয়েছেন তিনি। আউট হয়েছেন উনিশ বলে আঠারো রান করে। এরপর লিটন শান্তর বাইশ বলে বিশ রানের জুটি। দশম ওভারে এসে লুক জংউই একাই পরপর ফেরান দুজনকেই।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশের জয়ের পথ আরও কঠিন হয়ে পড়ে জাকের আলী অনিক তেরো রান করে বোল্ড হলে। তবে এরপরে মাহমুদুল্লাহ ও হৃদয় আর কোনো বিপদ হওয়ার আগেই ম্যাচ জিতিয়েছেন। এর আগে টসে জিতে বোলিং করেছে বাংলাদেশ। ইনিংসের দশম ওভারে বল হাতে নিয়ে তিন বলের মধ্যেই দুই উইকেট তুলে নিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ওই ওভারে প্রথম বলে কাভার অঞ্চলের বাউন্ডারি থেকে দৌড়ে এসে লিটন দাসের টপ ক্লাস ডাইভিং ক্যাচ। মাত্র তিন রানেই আউট সিকান্দার রাজা। ছত্রিশ রানে তিন উইকেট হারালো জিম্বাবুয়ে। পরের বলে ডট, তিন নম্বর বলে ড্রাইভ করতে গিয়ে স্লিপে ক্যাচ তুলে দিয়েছেন ক্লাইভ মাদান্দে। ভুল করেনি তানজিদ তামিম, ছত্রিশ রানেই চার উইকেট হারিয়েছে জিম্বাবুয়েনরা। এদিন ম্যাচের প্রথম বল থেকেই টাইগার বোলারদের দাপটে নাকাল জিম্বাবুয়ে। ব্যাটারদের যেন ঘুম পাড়িয়ে রেখেছেন শরীফুল তাসকিনরা। ওপেনাররা সংগ্রাম তো করেছেনই, প্রথম ছয় ওভারে তাদের ব্যাট থেকে আসেনি একটাও বাউন্ডারি।
ইনিংসের প্রথম ওভারে শরীফুল ইসলাম কনসিড করেছিলেন মাত্র দুই রান। দ্বিতীয় ওভারে শেখ মেহেদী দিয়েছেন এক রান। ব্যাটাররা প্রথম বল থেকে যেমন খাবি খাচ্ছিলেন, তাতে বাংলাদেশের একটা উইকেট প্রাপ্যই ছিল। তৃতীয় ওভারে তাদিওয়ানাশে মারুমানিকে মাত্র দুই রানেই প্যাভিলিয়নের পথ দেখান তাসকিন আহমেদ। এক উইকেটে বাইশ রান নিয়ে পাওয়ার প্লে শেষ করেছে জিম্বাবুয়ে। ম্যাচের প্রথম বাউন্ডারি আসে এর পরের ওভারে। তারপর বল হাতে নিয়ে ত্রিশ বলে সতেরো রান করা জয়লর্ড গাম্বিকে আউট করে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। এক ওভার পরে বল হাতে নিয়ে রিশাদ নেন দুই উইকেট, ধুঁকতে থাকে জিম্বাবুয়ে। পরের ওভারেই ক্রেইগ আরভিনকে ফেরান শেখ মেহেদী। এবারও ক্যাচ ধরেন লিটন, তবে এরপরেই জনাথন ক্যাম্পবেল ঝড় চালাতে শুরু করেন। ব্রায়ান বেনেটকে নিয়ে তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের জুটিও গড়েন। জিম্বাবুয়ের হয়ে টি টোয়েন্টি অভিষেকে সর্বোচ্চ স্কোর করে ফেলেন ক্যাম্পবেল। অবশেষে চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করা এই ব্যাটারকে আউট করে বাংলাদেশের স্বস্তি ফেরান শরীফুল ইসলাম। বেনেট আর ক্যাম্পবেলের কল্যাণেই একশো বিশ পেরোনো সংগ্রহ পেয়েছিল জিম্বাবুয়ে। Jayanta Bindu, Cricfrenzy.